দুদিন থেকে এত ঠান্ডা পড়ছে, যেহেতু মায়ের একটু ঠান্ডার ধাত আছে, মায়ের তো কষ্ট হচ্ছে, তার সাথে সাথে আমারও খুব কষ্ট হচ্ছে, কারণ আমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করেছি। এই ঠান্ডায় সকাল সকাল স্কুলে দিয়ে আসা আবার নিয়ে আসা একটা ঝামেলা বলতে পারো, মানে কঠিন দায়িত্ব পড়ে গেছে আমার ওপর। ছেলেকে সকালে দিয়ে এসেছি, এসে সমস্ত কাজ সেরে নিয়েছি। বাড়িতে যত কাজ ছিল, ঘর মোছা, বাসন ধোয়া, অনেক কিছুই করে নিয়েছি। এখন যাচ্ছি ছেলেকে আনতে। ছেলেকে নিয়ে চলে এসেছি, তারপরে ওর ব্যাগ থেকে খাতাগুলোকে বার করে দেখছি কি কি কাজ দিয়েছে। এখনও কিছু কাজ দেয়নি, যেহেতু স্কুলটা এই স্টার্ট হলো, তাই এক সপ্তাহ পর থেকে কাজ দেবে। ও কি কি স্কুলে দিয়েছিল, লিখেছে, সেগুলোই দেখছিলাম। আর ছড়া টড়া থাকলে সেগুলোকে মুখস্থ করিয়ে দেবো দেখছি। আর মা এদিকে কাঁকড়া নিয়েছিল, অনেকগুলো নিয়েছিল, আর কাঁকড়াগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। তাই মাকেই বললাম আপনি কাটুন কাঁকড়াগুলো, এমনিতে আমার কাঁকড়া ছাড়াতে না খুব একটা ভালো লাগে না, কি করব। আর বড়দি ডাকলো, আজকে ঝুরঝুরে আলু ভাজা করেছে আর এই যে বেগুনি করেছে, তাই বললো নিয়ে যা, আমার এগুলো খেতে ভালো খুব ভালো লাগে। তো নিয়ে নিলাম, একটু লাল হয়ে গিয়েছিলো কিন্তু খেতে মন্দ হয়নি। আর আমি আজকে একটু চিকেন করব। ছেলেকে যখন বাড়ি নিয়ে এলাম তখনই একটু রাস্তায় অল্প করে চিকেন নিয়ে নিয়েছিলাম, তাই আজকে এটা করব আর ওই কাঁকড়া দিয়ে পালং শীষের চচ্চড়ি হবে। চিকেনটা কষানো চলছে, আর একদিকে চিকেন কষানো হচ্ছে, একদিকে আমি চচ্চড়ি বসিয়েছি। আর ছেলের ড্রেসগুলোকে খুলে দিয়েছিলাম, দিয়ে এক সাইডে পড়েছিল কেমন হয়ে, তাই একটু ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এই ড্রেসের উপরে যেহেতু খুব ঠান্ডা পড়ছে, একটা ব্ল্যাঙ্কেট উপরে ভালো করে মুড়িয়ে রেখে দিই, তাহলে মানে গরম হয়ে থাকে, ও সকালবেলায় পরতে অতটা অসুবিধা হয় না। আর আলগা হয়ে থাকলে ড্রেসটা খুব ঠান্ডা হয়ে যায়, কাঁদে। আর এখানে মেজদাদের বাড়িতে এখন মিস্ত্রিতে কাজ করছে, ওদের গেট হচ্ছে, সিঁড়ি হলো, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম তোমাদের দেখানোর জন্য।
কই দেখি বাবু, কি বাবু, বাবা বকেছে। ও শোনা দেখি দেখি, ও শোনা, শুধু শুধু বকে, শুধু বকে, সুধন্যকে
ফোন খালি ফোন লে ক্যারামতে ছেলেই নাই,
শুধুই বকে।
ছেলেই নাই আমার কাছে ছেলে।
পালা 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 দিও।
সুধর্ণকে এখন প্রাইভেট দিয়েছি, তাই প্রাইভেটের কাজ করাতে ছাদে নিয়ে এসেছি খাওয়া দাওয়া করার পর। কিছুটা বাকি ছিল আর কিছুটা হয়ে গিয়েছিলো কাল রাত্রেই।
আজকে ঠান্ডাটা একটু কমই লাগছে আমাকে, জানো, সত্যি কথা। এক একদিন খুব ঠান্ডা লাগে, কালকে এরকম সময় কি ঠান্ডা লাগছিল, আজকে একটু ঠান্ডাটা কমই লাগছে।
ছি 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 ছি, তুমি ওই রকম।
এই গাছগুলো লাগিয়েছিল, এখন ফুল ফুটতে শুরু করেছে, আর এত সুন্দর লাগছে দেখতে। তোমাদের দাদা ভাই আবার এই গাছ থেকে ডাল কেটে অন্য জায়গায় লাগিয়েছিল, ওইগুলোর আবার আলাদা আলাদা কালার হচ্ছে, বেশ ভালো লাগছে। এটা হলুদ তো, এই গাছেরই ডাল কেটে লাগিয়েছে, ওটা আবার সাদা হচ্ছে। আর একটা গাছের মানে খয়েরি খয়েরি টাইপের ফুলটা, ওটা লাগা লাগিয়েছে, ওটা আবার বেগুনি হচ্ছে। আর এই যে আমার ছেলের কাণ্ড দেখো, খেলা করেছে বল আর ছোটোদের মতো এই যে ঝুনঝুনি কিনেছিল বাচ্চাদের মতো, তো ওটা নিয়ে খেলে প্রতিদিন। তো সব খেলার পরে দেখো বল টলে মাটি ফাটি লাগিয়ে কি অবস্থা করেছে, দিয়ে আবার ঝোলার মধ্যে সব পুড়ে রেখেছে। বলটাকে বার করে একটু ধুতে হবে, না হলে ওই মুখে টুকে হাত দিবে জীবাণু।
কথা শোনে না কিছু। আর এখানে বান্টি এসেছিলো, তাই বললাম, অনেক রিকোয়েস্ট করলাম যে একটু চা খা চা খা, আসলে তো কিছু খাই না এখন, অনেক বড় হয়ে গেছে বুঝতেই পারছো। একটু দুধ চা করছি আর পাউরুটি নিয়ে এসেছিলাম, তাই একটু সেঁকে নিচ্ছি। আমার আবার একটু না সেঁকে খেলে না টেস্ট লাগে না আর ভালো লাগে না। অবশ্যই পাউরুটি কিনলে খেলে সেঁকে খাওয়াটাই উচিত। আর আমার একটু কালো কালো হয়ে গেলে না কোনো অসুবিধা হয় না, আমার আবার বরঞ্চ ভালোই লাগে। তো চা হয়ে গেছে। আমার ছেলে আবার চায়ের খুব নেশা, একবার যদি শোনে যে দুধ চা হচ্ছে, দুধ চাও বলে না, কফি চা বলবে, মা খাবো। আর এই ব্যাগটা নিয়েছি ওই প্রাইভেটের জন্য, কারণ স্কুলের ব্যাগ তো আলাদা স্কুল থেকে দিয়েছে, আর এটা নিয়েছি ওই প্রাইভেট যাওয়ার জন্য। তো ব্যাগটার কালারটা বেশ ভালো লাগলো বলে এটাই নিলাম। আর সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই এই যে টিফিনের জন্য করছে ফুলকপি পাকোড়া, ব্রেড পাকোড়া। আমার খুব ব্রেড পাকোড়া খেতে ইচ্ছে করছিলাম, বললাম কিনে নিয়ে আসতে, বললো না থাক আর কিনবো না, বাড়িতেই বানাচ্ছি। তো সবার জন্য বানিয়েছে, সবাইকে দেবো, এটা সন্ধ্যার টিফিন। আর রাত্রের জন্য আমি বানাচ্ছিলাম আজকে চাউমিন। অনেক দিন চাউমিন খাইনি, মানে অনেক দিনই খাইনি, বেশ চার পাঁচ মাস ধরো চাউমিন হয়নি। তাই ভাবছিলাম আজকে একটু চাউমিন করা যাবে, তাহলে আর রাতে রুটি ফুটি করতে হবে না। আর সবজি টবজি দিয়ে করছি, আলু দিয়েছি, মটরশুঁটি, গাজর, পেঁয়াজ সব কিছু দিয়ে চাউমিনটা হচ্ছে। আর আজ চাউমিনটা করতে গিয়ে না অনেকটা ঝামেলার মধ্যে পড়ে গিয়েছিলাম। চাউমিনটা বেশি সেদ্ধ করিনি, কী বলতো, অনেকটা পরিমাণে চাউমিন ছিল তো, অল্প একটা ছোটো জায়গায় ঢেলেছিলাম বলে সব গা লাগা লাগা হয়ে গিয়েছিলো। তারপর তো কী ভয় লাগছিলো কী হবে, যাই হোক সামাল দেওয়া গেছে ব্যাপারটা। আর চাউমিন হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। এখন আমি দুধ গরম করছি, মাকে দেবো, সুধন্যকে যদি খায় দেবো, নাহলে সকালে হরলিক্সের সাথে খেয়ে স্কুল চলে যাবে। আর এই জল গরমটা প্রতিদিনই করি মায়ের জন্য।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তোমাদের দাদাভাই ফিস্ট করতে গেছে, কখন বাড়ি আসবে জানি না। ফোন করেছিলাম, বললাম এক্ষুনি খেতে বসলাম, তো কি জানি কখন বাড়ি আসবে। আর সুধন্যকে খাইয়ে দিয়েছি, এবার ঘুমিয়ে পড়বো, যখন ইচ্ছা তখন আসুক গা, মশারি টাঙিয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Good night. আমাকে কালকে পাঁচটার সময় উঠতে হবে, কালকে ছেলের স্কুল আছে। টাটা।